হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছো। আমার শরীরটা অসুস্থ থাকার জন্য আমি ঠিকমতো ভিডিও তৈরি করতে পারছি না, তাই এই মাংস রান্নাটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে রান্না করব হচ্ছে হাঁসের মাংস। তো আজকের ভিডিও না বন্ধুরা, প্রথমেই বলে দিই এটা অনেক দিন আগের ভিডিও। তো আজকে তোমাদের সঙ্গে অর্ধেকটা দিলাম, আগে একদিন অর্ধেকটা দিয়েছি। তো দেখো আমি কি সুন্দর করে রান্না করি, আর আমার হাতের রান্না খেতে কিন্তু হলে আমাদের বাড়িতে আসতে হবে। আমি কিন্তু খুব সুন্দর করে রান্না করি। তো তোমরা সম্পূর্ণটা না দেখলে বুঝতেই পারবে না যে আমি কতটা যত্ন সহকারে রান্না করি যে কোনো কিছু। কারণ যত্ন সহকারে রান্না না করলে খেতে ভালো হবে না, আর খেতে ভালো না হলে যখন খাবারটা সবাই মানে ফেলবে তখন কিন্তু আমার দেখতে খুব খারাপ লাগবে। তাই আমি সবসময় চেষ্টা করি খুব সুন্দর করে রান্নাটা করার। তো দেখো এখানে দিয়ে নিয়েছি, আর কতগুলো মশলা আমাকে কষাতে হয়েছে কতটা সময় নিয়ে তোমাদেরকে তো তবুও কেটে কুটে দেখালাম, তারপরেও তোমরা মনে করছো যে অনেকটা সময় লেগেছে। তাহলে আমি যতটাক্ষণ রান্না করেছি কেটে কুটে দেখানোর পরেও মনে করো তাহলে কতটা সময় নিয়ে আমাকে এই রান্নাটা করতে হয়েছে। তার মধ্যে আবার হয়েছে গ্যাসে, গ্যাসে রান্না কিন্তু একটু সময় লাগে, বড় উনান হলে পরে তাড়াতাড়ি হয়ে যায়, আর লাকড়ি দিয়ে রান্না করলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়। কারণ উনুনে রান্না আমি মেয়েবেলায় দেখেছি সবসময় মা করতো, মাঝে সাঝে আমিও করতাম মা যদি কোথাও ব্যস্ত থাকতো। তো দেখো এখানে দিয়ে নিলাম হলুদ গুঁড়া, কম পড়েছিল তাই আবারও দিয়ে নিলাম, কারণ এটা বিশাল বড় সাইজের হাঁস ছিল, দাম পড়েছিল ছশো টাকা। তো অনেকগুলো মাংস হয়েছিল, দেড় কিলোর ওপরে হবে। তো এই হাঁসটা কেনা একদমই লস হয়নি এত দাম দিয়ে। তো আমি তো কোনো মাংস খাই না, তারপরে তোমাদেরকে বলে দিলাম। তো আমার বাড়ির লোক খেতে ভালোবাসে, তো আমি নিজে না খেলে কী হবে, বাড়ির লোকের জন্য তো রান্না করতেই হবে, তাই না বলো? এটাই তো হচ্ছে ঘরের বউদের নিয়ম। তো নিজে খাও বা না খাও, সবার জন্য কিন্তু রান্না বান্না করে সব কিছু করে দিতেই হবে। তো এই যে দেখো ভয়েস দিতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, কারণ বললামই দু তিন দিন থেকে প্রচুর জল, জ্বর আর শরীর ব্যথা, তার সঙ্গে মেয়েরও জ্বর, মানে কি বলবো, যখন একজনের শুরু হয় বাড়িতে তিনটে লোক আছে, তিনটে লোকেরই একদম হয়ে যায়। তো অবশেষে কালারটা এরকম এসেছে, কারণ হাঁসের মাংস না যত কষাবে, যত কষিয়ে কষিয়ে রান্না করবে, দেখো কালারগুলো কিন্তু এরকমটা আসবে অবশেষে। তো যারা খেয়েছে সবাই খেয়ে বলেছে দারুণ টেস্টি হয়েছে, দারুণ টেস্টি। তো আমি কিন্তু রান্না খুব ভালো করে নিজেই বলে দিলাম। তো দেখো কালারটা একবার দেখে বুঝতে পারছো কতটা সুন্দর। এখানে কিন্তু আমি কোনো গুঁড়া লঙ্কা ব্যবহার করিনি, গুঁড়া লঙ্কা ছাড়া এত সুন্দর করে রান্না করা যায়। আর কি বলি বলো তো, সব কিছু তো মায়ের কাছ থেকেই শেখা। মা রান্না করতো, আমি দেখতাম, সেই থেকেই কিন্তু রান্নাটা শিখে গেছি। আমি কিন্তু নিজে মেয়েবেলায় অত একটা রান্না করতাম না, করতাম না বলেই চলতো। রান্নার কথা বললে পরেই কান্না পেত। সব কিছু করতাম, বাড়িঘর গোছানো, লেপা মোছা, পরিষ্কার রাখা, কিন্তু রান্নাটা বেশি একটা করতে ইচ্ছে করতো না। ওই যে দেখে রেখেছি মা কীভাবে কখন কি রান্না করেছে, কি দিয়েছে, তো সেই থেকেই কিন্তু রান্না আমার শেখা। শ্বশুরবাড়িতে এসে লোকজনেরা সবার কাছ থেকে রান্না শেখে, আর আমি নিজে মার কাছ থেকে শিখেই কিন্তু এখন সেভাবেই রান্না করি, আর খেতে খুব ভালো হয়।
সবার জন্য ভাত বেড়ে নিয়েছি আর মাংসটা রয়েছে ঘরে, এখানে শুধু কষা মাংসটা দেওয়া হয়েছে। কি কি রয়েছে রান্নাতে তোমরা দেখে বুঝতেই পারছো, ডাল, পটল ভাজি, পাঁপড় ভাজি, মাংস কষা, তারপর রয়েছে এই যে কড়াইতে, এটা আর গামলাতে ঢালিনি বন্ধুরা, কড়াইতেই রয়েছে। অনেকটা মাংস ছিল, ঢাললে হতো, আমি আর ঢাললাম না। আর না আমি এখন ভয়েস দিচ্ছি, বাইরে বাচ্চা কাচ্চারাও চেল্লা হাল্লা করছে, আর এদিকে এখন যেহেতু সবাই ধান লাগায় তো গাড়ির আওয়াজ হচ্ছে, ধান জমি চাষ হচ্ছে। টাটা, ভালো লাগলে।